ও দয়ালা, দই দেবে? শুভ সকাল বন্ধুরা। দেখুন বাপের বাড়ির পাড়া থেকে আস্তে আস্তে সকালবেলা হাঁটতে হাঁটতে চলে এলাম রেল লাইন ধরে। ডাইনে রেখে পুকুর কানি চলছি বাঁকা পথে। লাল জবা ফুল ঝুঁকিয়ে মাথা ছুঁইয়ে দিল হাতে। ডালের ডগায় আগ বাড়িয়ে ঝুলছে সাদা ফুল। জিজ্ঞাসিলাম, কি নাম তোমার, কোন জাতি কোন কুল? সকালবেলায় দেখে তোদের মনটা আজ ফুরফুর। রেলগাড়িতে চাপবো না, তবু যাব অনেক দূর। পা দুটি ঠিক চলছে পথে, শরীর আছে চড়ে। পাথর পেতে রেলের লাইন তেমনি আছে পড়ে। জল বয়ে যায় নলের ভিতর, জল দিয়ে যায় বাঁকে। পল্লী বধূ কলসি ভরে জল নিয়ে যায় কাকে। সবুজ দোলায় কৃষ্ণচূড়া আগুন গেছে নিভে। নীল আকাশে কৃপণ মেঘ চাইলে কি জল দেবে? লাইনের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে কৃষ্ণচূড়া মাথার উপরে, দেখুন কি ভালো যে লাগছে। তারপরে সাদা ফুল, চারিদিকে একদম ফুল ফুটে আছে, সবুজে সবুজ। নারকোল গাছ, সুপারি গাছ, সবুজে চোখ জুড়ানো সবুজ। আর পুকুর তো সাধারণত এখন দেখাই কম যায়। গ্রামের এই দৃশ্যগুলো অদ্ভুত লাগে। এখনও আছে কিছু জায়গায় সবুজে ভরা ফুল পাতা, প্রজাপতি, গাছে গাছে পাখি ডাকছে। তারপরে হাঁটতে হাঁটতে চলে এলাম স্টেশনের একদম কাছে। এটাকে তিন নম্বর প্ল্যাটফর্ম বলে, বারাসাত জংশন। এইটা যাচ্ছে হচ্ছে হাসনাবাদ লোকাল যাচ্ছে, হাসনাবাদ লাইনের ট্রেন চলে গেল। তারপরে হাঁটতে হাঁটতে রেল কোয়ার্টারের পাশ দিয়ে আসছি, ভাবছি এতটা যখন চলে এলাম তখন যাই দিদির বাসা থেকে একটু ঘুরেই আসি। এবার এসে একদমই যাওয়া হয়নি। এত আদর করে নিয়ে আসলো, সুন্দর সুন্দর ঘাস ফুল কি সুন্দরভাবে সাজানো। ওরা এত সুন্দর সাজানো গোছানো সুন্দর সংসার করে। প্রত্যেক বাড়িতে দেখুন বাতাবি লেবুর গাছ, গাছ ভর্তি বাতাবি লেবু হয়ে যাচ্ছে। আর আমার বাতাবি লেবু খেতে ভীষণ ভালো লাগে। খুব লোভ হচ্ছিল, কিন্তু করার নেই, এটা হচ্ছে অন্যের গাছ। যাই হোক, রেল কোয়ার্টারের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে আস্তে আস্তে প্রায় স্টেশনের কাছাকাছি পৌঁছে এলাম। তারপরে দিদির বাড়ির সামনে দেখি ছেলেপিলে খেলা করছে, ক্রিকেট খেলছে। প্রায় কাছে চলেই এসেছি। দিদি কিন্তু জানে না, দিদিকে আজকে সারপ্রাইজ দেবো একটা। তো দুধ বাজারের পাশ দিয়ে ওখান থেকে গ্রিন তো সবসময় চোখের আরাম দেয় না, গ্রিন গাছ লাগান বন্ধুরা, যে যেমনি পারেন গাছ লাগান। গাছ লাগালে সবুজ, সবুজ হচ্ছে আমাদের অক্সিজেন দেবে, আমাদের হার্ট ভালো রাখবে। তো এইভাবেই আমাদেরকে বাঁচতে হবে আর কি, গাছ ছাড়া বাঁচার কোনো পথ নেই। পৌঁছে গেলাম।
নীল আকাশে কৃপণ মেঘ, চাইলে কি জল দেবে? গুটি গুটি পা ফেলে ঠিক পৌঁছেছি দিদির ফ্ল্যাটে। লাগলো কেমন সবাই লিখো, নইলে করবো আড়ি। আজ না হয় কাল, দুদিন পরে যেতেই হবে শ্বশুর বাড়ি।